আসতে পারি?
হ্যাঁ, কে? আসুন, ভেতরে আসুন। হ্যাঁ বলুন।
এটা কি বাউন্ডুলে ট্রেনিং সেন্টার? আমি খবর কাগজে পড়লাম, তাই আপনার কাছে এলাম।
হ্যাঁ, তো বাইরে তো লেখা আছে। আচ্ছা ঠিক আছে, বসুন।
ঠিক আছে, thank you.
হ্যাঁ বলুন।
তো কি কি বিষয়ে ট্রেনিং দেওয়া হয়, কত টাকা ফিজ লাগে, কতটুকু সময় লাগে, এইসব জানতেই আপনার কাছে আসা। তো আপনি সম্পূর্ণভাবে আমাকে ডিটেলসটা বলুন, বললে ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে সব ডিটেলসে আলোচনা করছি। এখানে ছয় থেকে সাত রকমের ট্রেনিং দেওয়া হয়। কি কি বলে দিচ্ছি আপনার। এক নম্বর ছিটকে চোর, এই ট্রেনিংটায় সময় লাগে এক মাস, ফিজ মাত্র একশো টাকা। আর আপনার দুই নম্বর হলো ভদ্রচোর, এখানে সময় লাগে আপনার দু মাস, ফিস দুশো টাকা। আর এখানে পকেট মার, সময় তিন মাস, প্র্যাকটিক্যাল এক মাস, ফিস পাঁচশো টাকা। এখানে চিটারি এবং বাটপাড়ি দুটোরই ট্রেনিং দেওয়া হয় যথাক্রমে দুই মাস ও তিন মাস, পঞ্চাশ টাকা সত্তর টাকা সামান্য ফিজ। এখানে ভিখারিদের ট্রেনিং দেওয়া হয় এক মাস, ফিস দশ হাজার টাকা। আর ইন্টারন্যাশনাল ভিখারি ট্রেনিং দেওয়া হয় এক মাস সময়টা, এটা হলো আপনার কুড়ি হাজার টাকা। ব্যাপারটা বুঝছেন তো? ডিটেলসে বুঝুন।
হুম,
এই এই আমাদের সময় আর ফিজ
সবই তো বুঝলাম, কিন্তু ভিখারিদের এত ফিজ কেন লাগে?
বুঝলেন না? এতে অনেক সুবিধা আছে ভিখারিদের। ভিখারিদের ইউনিয়নে ভর্তি এবং একশো শতাংশ প্লেসমেন্ট আমরা চুক্তিভিত্তিক গ্যারেন্টি সহকারে দিয়ে থাকি। আর যদি চুক্তি আমরা ফেল করি তাহলে সম্পূর্ণ টাকা আমরা ফেরত দিই, এগ্রিমেন্ট করি আমরা। যেমন ভিখারিদের জায়গার ব্যবস্থা, ভিখারিদের এলাকা, সব কিছু আমরা ট্রেনিং শেষে তাদের ব্যবস্থা করে থাকি এবং ভিখারিদের হাতে কলমে শিখিয়ে দিই সম্পূর্ণরূপে। ন্যাংরা, খোড়া, বোবা, অন্ধ সব নিখুঁতভাবে অভিনয় শিখিয়ে প্র্যাকটিক্যাল করে তাদেরকে শিখিয়ে আমরা সম্পূর্ণ করে দিই।
আর ইন্টারন্যাশনাল ভিখারিকে কি হয়?
হ্যাঁ, এবার ঠিক বলেছেন। ইন্টারন্যাশনাল ভিখারিদের আপনার ভিসা, পাসপোর্ট সব ব্যবস্থা আমরা করে দিই। কারণ ইন্টারন্যাশনাল ভিখারিদের একদিনের ইনকাম তাদের ট্রেনিংয়ের সমস্ত ফিজের সমান হয়ে থাকে। বাইরের প্রচুর ইনকাম। যারা আমাদের ট্রেনিং সেন্টার থেকে স্বনির্ভর হয়েছে, ওই দেখুন তাদের ছবি, কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে। আপনি যদি সেরকম ভাব বোঝেন তাহলে তাদের সঙ্গে সরাসরি ফোনে কথা বলে নিতে পারেন। তারা এখন কোন পজিশনে আছে, কত টাকা ইনকাম করছে, সব ডিটেলস আপনি পেয়ে যাবেন।
তাই বলে এত টাকা?
আরে দিদি, ভিখারিদের কোনো পুলিশি হয়রানি নেই, কোনো গণধোলাই নেই তাদের। তাদেরকে পাবলিক সহযোগিতা করে। আর অন্যান্য ট্রেনিংগুলোর ক্ষেত্রে পুলিশে হয়রানিও আছে, পাবলিকের মাঝে মাঝে গণ গণধোলাইও হয়। আর এই ভিখারিদের একবার শুধু ট্রেনিং নিয়ে নির্দিষ্ট আসনে বসলেই শুধু ইনকাম আর ইনকাম। তাহলে সবকিছু যা যা বললাম আপনি সব বুঝেছেন তো কমপ্লিট ভাবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবই তো বুঝলাম। তো কালকে সব ডকুমেন্টস নিয়ে এসে আমি ভর্তি করে নেবো, ছেলেদেরকে ভর্তি করে দিয়ে দেবো। ঠিক আছে, আসি তাহলে।
ঠিক আছে, আসুন।
আচ্ছা।